এবার পুরাতন ছবি দিয়ে বঙ্গবন্ধু ও 15 আগস্টে নিহত তার পরিবারের সদস্যদের শ্রদ্ধা জানিয়েছে সদ্য ক্ষমতা হারানো দল আওয়ামী লীগ। আর এতেই দলটিকে ধুয়ে দিয়েছেন নেটিজেনরা। বৃহস্পতিবার রাতে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের আয়োজনে জাতির পিতা বঙ্গবন্ধু ও 15 আগস্টে নিহত তার পরিবারের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত। এমন ক্যাপশনে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে পাঁচটি ছবি সংযুক্ত একটি পোস্ট করা হয়। সেই পোস্টের একটি ছবিতে গত বছরের তারিখ দেখা যায়, আরেকটিতে 15/8/2023 তারিখ লেখা রয়েছে। এতে অনেককেই নেতিবাচক কমেন্ট করতে দেখা যায়। একজন ফেসবুক ব্যবহারকারী কমেন্টে লিখেন, অবাক লাগে, আওয়ামী লীগের মতো একটা দলের অফিসিয়াল ফেসবুক পেজ এরকম একজন অনভিজ্ঞ অ্যাডমিন নিয়ন্ত্রণ করে, যে গুজব ছড়াতে গেলেও ধরা খেয়ে যেতে হয়। আরেকজন ব্যবহারকারী কমেন্টে লিখেছেন, আওয়ামী লীগ কেমন দেউলিয়া হলে তাদের ভেরিফাইড পেজে 23 সালের ছবি 24 সালের বলে চালিয়ে দেয়। গুজবের একটা লিমিট থাকা দরকার। এ বিষয়ে জানতে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার ফোনে কল দিলে নাম্বার বন্ধ পাওয়া যায়। দর্শক, এ ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।